বাড়ি থেকে খানিকটা দূরে ড্রেন থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম আবুল রায়। ঘটনা আগরতলা জয়নগর বণিকপাড়া এলাকায়। স্থানীয় কিছু লোক ড্রেনের মধ্যে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে খবর দেয় দমকল বাহিনীকে। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকারই হাবুল রায়ের মৃতদেহ উদ্ধার করে জিবি হাসপাতালে মর্গে পাঠায়। ড্রেন থেকে নিখোঁজ ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
রাজ্যে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা দিন দিন যেন বেড়েই চলেছে। প্রায় প্রতিদিনই পুলিশ রাজ্যের কোনো না কোনো এলাকা থেকে উদ্ধার করছে একাধিক রহস্যজনক মৃতদেহ। এর মধ্যে এবার নিখোঁজ ব্যক্তির মৃতদেহ উদ্ধার হল ট্রেন থেকে। চাঞ্চল্যকর এই ঘটনা রাজ্যের কোনো প্রত্যন্ত অঞ্চলে নয়, খোদ রাজধানী আগরতলা শহরে ঘটল এই ঘটনা। মঙ্গলবার সকালে জয়নগর বণিকপাড়া এলাকায় রাস্তার পাশে থাকা একটি ড্রেনে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় কিছু লোক। আর এই খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। ড্রেনের মধ্যে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা ও পুলিশ। পরে ড্রেন থেকে মৃতদেহটি তোলা হলে জানা যায়, মৃত ব্যক্তি এই এলাকারই বাসিন্দা হাবুল রায়, বয়স পঁয়ষট্টি বছর। গত সাত দিন ধরে বাড়ি থেকে নিখোঁজ ছিলেন হাবুল। এর মধ্যে মঙ্গলবার সকালে বাড়ি থেকে খানিকটা দূরে রাস্তার পাশে ড্রেন থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। পরে দমকল বাহিনীর কর্মীরা মৃতদেহ ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে মর্গে পাঠায়। তবে কিভাবে হাবুলের মৃত্যু হয় তা জানা না গেলেও ময়নাতদন্তের রিপোর্টে বেরিয়ে আসতে পারে মৃত্যুর আসল কারণ। জনবহুল এলাকায় ড্রেন থেকে নিখোঁজ ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
আমরা খবর পাইছিল ওই বড়বাবুর সাথে ফোনের কন্ট্যাক্ট হয়েছে। এরপরে আমরা ইয়েতে গেছি, গেছে আমরা ডেড বডিটা তুললা জিবি ইয়েতে পোস্টমর্টম ইয়েতে লই আনছি।
মানে কি অবস্থা পাইছেন আপনারা গিয়ে সেভাবে মৃতদেহ?
তো জলের নালার ভিতরে নালা, জলের নালা আসলো, এখানে বইরা আসলো।
প্রাথমিক তদন্তে কি মনে হয় কিভাবে মৃত্যু হইতে পারে?
এটা তো আমরা তো এখন তদন্ত করতেছি।
নামটা কি ওনার?
আমার নাম এ এস এ মঙ্গল দেববর্মা,
মৃত ব্যক্তির নাম কি?
হাবুল বণিক, বয়স সিক্সটি ফাইভ,
বয়সটা কত? কোন জায়গাতে পাওয়া গেছিল? জয়নগর বণিকপাড়া।
Joynagar Banikpara.
Bureau report, search India T N N.